হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো জিমেইলের পাসওয়ার্ড ভুলে গেলে সেটা কিভাবে আবার ঠিক করে নেবেন। আমাদের কিন্তু এরকম হয়, অনেকেই জিমেইল পাসওয়ার্ড ভুলে যাওয়ার পরে আবার নতুন করে জিমেইল খুলতে হয়। তো আজকের এই ভিডিওটা দেখার পরে আপনার এরকম করতে হবে না, আপনার জিমেইল এর পাসওয়ার্ডটা আপনি নিজেই বের করে নিতে পারবেন। তো তার জন্য আপনাদেরকে জিমেইলে ঢুকতে হবে। ঢোকার পরে আপনার ডান পাশে কর্নারে আপনার নাম অথবা ছবি দেওয়া থাকবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই অপশনটাতে যাবেন, ম্যানেজ your Google account. এটা যাওয়ার পরে এখানে আরেকটা অপশন আছে, দেখেন পার্সোনাল ইনফো অথবা পার্সোনাল ডিটেলস, এক এক ফোনে এক এক রকম থাকতে পারে। এটাতে ঢুকবেন। ঢোকার পরে স্ক্রল করে একটু নিচে আসবেন। একটু নিচে আসার পরে দেখেন এখানে একটা অপশন আসছে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, কারোটায় হয়তো বা পাসওয়ার্ড চাইতে পারে, ফোনের পাসওয়ার্ড অথবা ফিঙ্গার। এই যে দেখেন আমারটা ফিঙ্গার এখানে শো করতেছে, তো আমি ফিঙ্গারটা দিলাম। এরপরে হচ্ছে আপনার এখানে শো করবে নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম নিউ। এইখানে আসার পরে আপনি পাসওয়ার্ড সেট করবেন।
New password.
মনে রাখবেন অবশ্যই প্রথম অক্ষরটি আপনি বড় হাতের দিবেন। হ্যাঁ, আমি বড় হাতের দিলাম, তারপর সবগুলো ছোট হাতের দিচ্ছি। Al Amin, Al Amin one two three four five. তারপরে সেম এটাকে আপনি কপি করে এখানে আপনি পেস্ট করে দিবেন, অথবা আপনি চাইলে আবার লিখতেও পারেন। পাসওয়ার্ডে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলে আপনার পাসওয়ার্ড কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দেখেন এখানে লেখা আসছে পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি। ঠিক এইভাবে আপনি কিন্তু খুব সহজেই চেঞ্জ করে নিতে পারবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।